আগে ভাতের সঙ্গে ওটা মাখিয়ে খাও, কি বলো দেখি।
আমি তো বুঝতে পারছি। হুম, এটা দিয়ে খাবাই।
আমার ঠাকুমা বলতেন, বাড়িতে যদি গাছ ভর্তি ফুল ফল আর হঠাৎ করে বাড়িতে যদি অনেক ছোট ছোট বাচ্চার আনাগোনা হয়, কোনো নতুন কোনো পশুর আনাগোনা হয়, এটা কিন্তু বাড়ির জন্য খুব শুভ। তবে এক্ষেত্রে আমাদের বাড়িতে কতটা শুভ আমি সেটা ঠিক বলতে পারবো না, কিন্তু সকালে ঘুম থেকে উঠে এমন একটা পরিবেশ দেখলে সত্যি মনটা জুড়িয়ে যায়। আমাদের বাড়িতে প্রতিটা গাছে ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে, এমনকি যে ছোট ছোট গাছগুলো লাগিয়েছিলাম সেগুলোতেই ফুল চলে এসেছে। সত্যি দেখতে ভীষণই ভালো লাগছে। সকালে ঘুম থেকে উঠে এমন একটা মনোমুগ্ধকর পরিবেশ দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়। তো তারপর এই যে দেখো সংসারের কাজকর্মে চলে এলাম। ওইদিকে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম সেরে গোবর ছড়াটা দিয়ে বাসি কাপড়টা ছেড়ে আগে ঠাকুর বাসন আর ঠাকুর ঘরটা লাতা দিয়ে দিয়েছি। তারপর ছাদ বারান্দা সবটাই লাতা দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র এই রান্নাঘরটা বাকি আছে। তো তার আগে এই যে গ্যাসের কাজটা একটু পরিষ্কার করে নিচ্ছি। গতকাল আর গ্যাসটাকে রাতে মুছে রাখিনি, আসলে রাতে গ্যাসে সেরকম বিশেষ কিছুই করিনি, তো সেই জন্য আর মুছে রাখা হয়নি। তবে সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড ধুলো পড়েছিল, তো সেই জন্য এই যে একটু মুছে নিলাম। তো প্রথমে ভেজা কাপড় দিয়ে মুছেছিলাম, তো তারপর আবার এই যে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর কি বলতো, শুধুমাত্র ভিজে কাপড় দিয়ে মুছে রাখলে ওই গ্যাসে একটা কেমন জলের দাগ হয়ে যায়, সেটা দেখতে খুবই খারাপ লাগে। তো সেই জন্য আবার শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, তাতে করলে আর জলের দাগগুলো ধরবে না আর দেখতেও অতটা খারাপ লাগবে না। আর এই গ্যাসটার বয়স কতদিন হলো জানো তো? আমাদের মনুর যত বছর বয়স, গ্যাসটারও বয়সও তত বছর। তোমাদের দাদা ভাই যে বছর মনু হয়েছিল সেই বছরই এই গ্যাসটা কিনে নিয়ে এসেছিল। তখন তো তোমাদের দাদাভাই একটা কোম্পানিতে কাজ করতো, ওই কোম্পানির বেতনের টাকা থেকেই এই গ্যাসটা কিনে নিয়ে এসেছিল। তো তারপর ওই যে গ্যাসটা মুছে এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এখন দেখো উনুনটা লাতা দিয়ে দিচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে জল পিপাসা পেয়েছে, তো তাই তোমাদের দাদাভাইকে বললাম একটু গরম জল বসাতে। আজকে আর গরম জল করে খাওয়ার মতো সময় নেই, তো সেই জন্য তোমাদের দাদাভাইকেই বললাম জলটা বসাতে। আর কি বলতো, সত্যি কথা বলতে এই বৃহস্পতিবার হলে গ্রামের বউদের নিস্তার নেই। তো শহরের বউদের যে কাজ থাকে না তেমনটা কিন্তু নয়, কিন্তু গ্রামে বেশি, তার উপর আমাদের বাড়িতে তো আরও বেশি। মাটির বাড়ি হওয়ার জন্য এতটাই কাজের চাপ থাকে, এত বড় বাড়ি পুরো লাতা দিতে সত্যি খুব কষ্ট লাগে।
তো তোমরা হয়তো বলবে যে জায়গা যে যার অনেকটাই কম, কিন্তু বাড়িটা আমাদের অনেকটাই বড়। আর কি বলতো, যেহেতু আমাদের চাষবাস, তো চাষবাসের জন্য অনেকটা জায়গায় চাষের জিনিস রাখতেই চলে যায়। তো মানুষ থাকার থেকে মানে মানুষের যত না জিনিস আছে তার থেকে চাষবাসের জন্য অনেক বেশি জিনিস আছে, তো সেগুলোকে গুছিয়ে রাখতে হয়। তো যাই হোক, ওইদিকে লাতা দিয়ে একটু গরম জল খেয়ে নিলাম। গরম জল খেয়ে এখন দেখো ছাদে চলে এসেছি বিছানাটা গুছাতে। তো এটা ছেলের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর গতকাল রাতে এখানেই ঘুমিয়েছিল আমার ছেলে। আসলে ঠাকুমা আর নাতিতে আবার কালকে একটু মানে কি ওই ঠোকামুকি লেগে গেছে আর কি। তো মা ফোন দেখছিল বলে মা বকছিল, তো সেই জন্য তার রাগ হয়ে গেছে, রাগ করে আবার এখানে এসে ঘুমাচ্ছে। তো আজকালকার ছেলেদের এটাই একটা প্রবলেম, কিছু বললে রাগ হয়ে যায়, ভীষণ সেন্টিমেন্টাল। তো সেই জন্য দেখো এখন মানে আমার কাজটাকে বাড়িয়ে দিয়েছে। তো মায়ের কাছে ঘুমালে কি হয়, আমার একটা কাজ কমে, বিছানাটাকে মানে একটা বিছানা গুছালেই হয়ে যায় আমাদের বিছানাটা। কিন্তু এই যে এখন এখানে ঘুমানো মানে কি আমাকে এই বিছানাটাও গুছাতে হবে, আবার নিজেদের বিছানাটাও গুছাতে হবে, আমার কাজ বাড়িয়ে দেয়। আসলে কি বলতো, কাজটা যে পরিশ্রম বেশি সেরকম ব্যাপারটা নয়, কিন্তু সময়ের প্রচুর অভাব। সময় তো মাত্র চব্বিশ ঘন্টা, আর ওই চব্বিশ ঘন্টার মধ্যেই আমাদেরকে সব কিছু করতে হবে। তো সারাদিনের কাজকর্ম করে সময় আমি কুলিয়ে উঠতে পারি না। তো তারপরে যে দেখো নিজের বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। তো ছেলে এসেছে, ওকে ওই ব্রাশ করতে দিলাম, তারপরে ওই শরবত ওষুধ সব কিছু দিয়েছি। তো তারপরে ওকে বললাম যে তোর নিজের জামাগুলো তুই নিজেই আয়রন কর, একদমই তো নিজের কোনো কাজই করতে জানে না, তো আজ প্রথম আয়রন করবে। অনেক দিন ধরে এগুলা কাছাকাছি করে রেখে দিয়েছিলাম, আর সময় পাচ্ছিলাম না আয়রন করতে। তো ওকে নিজেকেই বললাম, আমি দেখিয়ে দিচ্ছিলাম কিভাবে কি করবে, তো ওকেই বললাম যে তুই কর। তো প্রথমে তো রাজি হয়নি, তারপর বললাম যে দেখ নিজের কাজ নিজে করতে শিখ, নাহলে কিন্তু নিজেই সমস্যায় পড়বি। তো ওই কথা বলতে যাই হোক ও একটু ঘষাঘষি করে রেখে দিয়েছে। বুঝতেই পারছো আজ প্রথম করছে মানে কেমন করবে। তো যাই হোক ওইদিকে ছেলেকে দেখিয়ে এখন দেখো নিচে চলে এলাম, একটু মুড়ি খাওয়ার করে নিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু আলু ভাজা আর চানাচুর দিয়ে মুড়িটা ঢাকা দিয়ে রেখে দিলাম, আর নিজের জন্য একটু মুড়ি নিয়ে নিলাম। গতকালের একটু দই ছিল, দই আর সাথে একটা কলা। তবে এটা জানো তো, এটা হলো কাঁচকলা। তো তোমাদের দাদাভাই যে হাট থেকে কলাগুলো নিয়ে এসেছিলো, একটা কলাও আমাকে রান্না করে খেতে হয়নি, প্রতিটা কলাই একদম পেকে লাল। তবে কলাগুলো প্রচুর মিষ্টি, তো সেই জন্য একটু দই দই আর কলা নিয়ে খেয়ে নিচ্ছি। এই কলা তো আর কেউ খাবে না, ওই তার জন্য আমার পেটেই ঢুকছে। তো ওই যে পয়সার জিনিস কেন ফেলে দেব, সেই জন্যই খেয়ে নেওয়া। তারপরে এই যে দেখো স্নান ধান সেরে চলে এসেছি। আর ছেলেকে যে আয়রন করতে বলেছিলাম, এই যে দেখো অবস্থা, কিছুই করেনি, জাস্ট শুধু একটু ঘষে রেখে দিয়েছে। তবে যেটাই করেছে সেটাই যথেষ্ট, কারণ খারাপ হতে হতেই ভালো হবে। আমি আর ওকে কিন্তু কিছু বলিনি, তো বাকি যে যতটুকু করেছে করেছে, বাকিটা আমি করে দেব। তো তারপরে এই যে দেখো কাজ তো করেছে, আর আমার এখানে বিছানাটার কি অবস্থা করেছে। এক এক সময় না ভীষণ রাগ হয়, মনে হয় কোনো কিছুই গোছাবো না, যেমন আছে তেমন থাক। কিন্তু ওই যে অগোছালো দেখলে একদমই সহ্য করতে পারি না, তো সেই জন্যই গুছিয়ে নেওয়া।
স্নান করে পুজো সারা হয়ে গেছে, আর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। আর আজকে ডাল করবো, আর একটু চাটনি আর কুমড়োর ঘন্ট আর বেগুন ভাজা হবে, আর কিছু না। তো ভাবলাম তোমাদের সামনে এসে ইন্ট্রোটা দিয়ে দিই, এখন পর্যন্ত ইন্ট্রোটা দেওয়া হয়নি। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে এবার রান্নাবান্না করব। তো অনেক তো হলো পুজো, তারপর সংসারের কাজকর্ম, এবারে পেটের চিন্তা, কি রান্না হবে, কি খেতে দেব সেটাই। তো চলো সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
ওইদিকে তো উনুনে ভাতটা বসিয়েই পুজো করতে গিয়েছিলাম। তো এসে এই যে দেখো কড়াইতে তেল দিয়ে এখন লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর সাথে একটু সরষা আর পাঁচফোড়ন করে ফোড়ন দিয়ে টমেটোর চাটনিটা বসিয়ে নেব। তো ভাতটা উনুনে হচ্ছে আর গ্যাসে ওই চাটনি আর ডালটা করে নেব, তাহলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই জন্য এখন গ্যাসে চাটনিটা বসিয়ে দিলাম। তো চলো রান্না করতে করতে কয়েকটা কথা বলে নিই। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে আছো আর আমার ভিডিওটি দেখছো, তাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ প্রথম আমার পরিবারে আসলে, যদি আমার ভিডিও তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত লাইক দাওনি তাদের কাছে একটি অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর আমার ব্লগটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে নতুন করে ভিডিও বানানোর জন্য।
কে মুগ আর মুসুর দুটো মিশিয়ে কিন্তু ডাল বানাবো, কারণ শুধু মুসুরের ডালও খেতে ভালো লাগে না, আবার মুগের ডালও খেতে ভালো লাগে না।
তো তারপরে যে দেখো ডালের জন্য জল দিয়ে দিলাম। আর আজকে ডাল বানাবো মুগ আর মুসুর মিশিয়ে।
তো সেই জন্য দুটো মিশিয়ে করছি।
শুধু মুসুরের ডাল কিংবা মুগের ডাল একদমই খেতে ভালো লাগে না।
আর এরকম দুটো মিশিয়ে করলে না আমার খেতে বেশ ভালো লাগে, আমার মনে হয় অনেকটা টেস্টি হয়।
এইরকম মুগ আর মুসুর মিশিয়ে ডালটা করলে না বেশ খেতে ভালো লাগে।
আর এই যে ডাল ধোয়া জলটা রেখে দিয়েছি গাছের গোড়াতে দেবো বলে।
আর এই যে ডাল ধোয়া জলটা রেখে দিয়েছি, ওই গাছের গোড়াতে দেবো বলে। তো তারপর রান্নাবান্না সেরে চলে এলাম লাউ পাতা তুলতে। ইচ্ছে হলো আজকে একটু লাউ পাতার ভর্তা বানাবো, তবে এটা আমার ফার্স্ট টাইম, আগে কখনো করে খাইনি। তো আজকে হঠাৎই মনে হলো, অনেক তো ফোনে দেখি লাউ পাতার ভর্তা, আর সময়ও একটু ছিল, তো সেই জন্য ভাবলাম আজকে একটু লাউ পাতার ভর্তা করে নিই।
লাউ পাতার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হলো না আজকে, তবে অবশ্যই নেক্সট টাইম তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। আগে ভাতের সঙ্গে ওটা মাখিয়ে খাও।
তোমাদের দাদাভাই বুঝতেই পারছে না এটা কি করেছি। আসলে আমাদের বাড়িতে কখনো কোনো দিনও করা হয়নি, এই ফার্স্ট টাইম করেছি। তো দেখো তোমাদের দাদাভাইয়ের এক্সপ্রেশনটা কীরকম।
ভাতে মাখিয়ে দাও, দেখি মুখের এক্সপ্রেশনটা কি আছে, কেমন লাগছে? হুম,
ফার্স্ট ক্লাস হয়েছে।
ফার্স্ট ক্লাস, দারুণ।
এটা কি বলো তো?
কি বলো দেখি,
আমি তো বুঝতে পারছি না। হুম? বিমা
কি বলো? না,
কি
লাউ পাতার বাটা
লাউ পাতার বাটা দারুণ হয়েছে। হুম, এরকম তাহলে প্রত্যেকদিন করো।
প্রত্যেকদিন করবো।
হুম,
প্রত্যেকদিন যে কোনো জিনিস খেলে তখন আর ভালো লাগবে না।
সুপার হয়েছে। লাউ পাতা কি দিস?
এদিকে শাশুড়ি মাকেও দিয়েছিলাম, তো মাও তো খেয়ে আমার প্রশংসায় একদম পঞ্চমুখ।
রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরা।
বাহ,
হ্যাঁ,
এটা দিয়ে খাওয়াই।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু মাঠের দিকে চলে এসেছিলাম। তো এখন বাজে ওই বিকেল পাঁচটা মতো। তো ঝড় বৃষ্টি হওয়ার পর এই প্রথম এলাম মাঠে। মাঠে এসে ভালোই লাগছে, তবে ধানগুলো ভেবেছিলাম যতটা ক্ষতি হয়েছে এখন তো ঠিক ততটা বলে মনে হচ্ছে না, তারপর জানি না কতটা কি হয়।
এই দেখো বন্ধুরা, আমাদের এটা ধান জমি। তো এই ধানটা ফুলেছিল ঝড় বৃষ্টির পরে, তো সেই জন্য ধানটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো দেখা যাক মা লক্ষ্মী কতটা কি কপালে রেখেছে, এটাই হচ্ছে ব্যাপার। এগুলো সব আমাদের জমি, এই যে দুটো জমি কিন্তু আমাদের। আর এই যে চাষি ভাই গামবুট পরে চলছে চাষি ভাই। ওই ওই আশেপাশে তো নেই আমাদের জমি, এই দুটাই তো লাস্ট।
উধারে সেধারে।
হুম, তো দেখো বন্ধুরা, একটু মাঠের দিকে এসেছিলাম। তো আমাদের বাড়ির পাশেই পুজো হচ্ছে একজনের বাড়িতে, সেই জন্য মাইক চলছে। তো মাইক চললে তো ভয়েস ওভার দিতে পারবো না, রাতেও তো মাইক চলবে যেহেতু পুজো। তো সেই জন্য মাঠে এসে ভয়েস ওভার দিলাম। আর আমি এখানে মাঠে এসে ভয়েস ওভার দিচ্ছি, অনেকেই দেখছে, অনেকে অনেক কিছু ভাবছে হয়তো যে এতক্ষণ ধরে ফোনে ফোন নিয়ে মাঠে কি করছি। তো যাই হোক, কম বেশি অনেকেই জানে যে আমি ভিডিও করি। অনেকে ভালো চোখে দেখে ব্যাপারটা, আবার অনেকে খারাপ চোখে দেখে। যার যেমন মানসিকতা সে সেইভাবেই দেখে। তো আমি আর কি করতে পারি বলো। তো এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর সবথেকে বড় কথা, এখানে একদম ফ্রি নেটটা পাওয়া যায়, ফাইভ জি। আর বাড়িতে তো নেটের প্রচণ্ড সমস্যা, অনেক সময় ভিডিও আপলোড দিলে অনেকটাই দেরি হয়ে যায় আপলোড দিলে দিতে। তো মাঠে আসলে কিন্তু সুন্দরভাবে আপলোড দিয়ে দেওয়া যায়। তো সেই জন্য আরও বিশেষ করে বিশেষ করে এই ভয়েস ওভারটা দেওয়ার জন্য এসেছিলাম। তো এত কষ্ট করে ভয়েস ওভার দিই, কিন্তু তোমরা আমার ভিডিও দেখো না, এটাই আমার দুঃখ। তো এটা যাই হোক, এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে তো আর কোনো রকম কোনো ভয়েস ওভার দিতে পারবো না, আর ভিডিও করবো না। তো চলো, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, আর যদি আমার পরিবারে কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।